আমি ঋণী খালিদ কি খালিদ সাইফুল্লাহ আয়ুবী, আল্লাহরে বান্দার কাছে আমি ঋণী। ভেতরে তো আসলে কেউ কারো না, এমন একটা জায়গা, ওটা একটা আলাদা জগৎ। আর জালেমরা আমাদের সাথে এমন আচরণ করেছে, চব্বিশ ঘন্টা তালা লাগিয়ে রাখতো, এরপরে দিয়ে রেখেছে সিসি ক্যামেরা, বিশেষ করে আমারে আর মামুনুল হকরে, কেউ যেন আমাদের সাথে কথাও না বলে, দেখাও না করে। ওখানে কেউ যদি একটু তাকায় আমার দিকে ওনার দিকে, ও একেবারে ডাইরেক্ট খবর হয়ে যায় জায়গা মতো। সে এখন ওর চাকরি নিয়ে টানাটানি, আমার দিকে তাকাবে কি করে ওই দূর থেকে। আর যারা আসে অধিকাংশ পাহারাদারগুলো দেখতাম সব হিন্দু, দেবদোলা, সুব্রত বালা, আশিক কুমার, নয়ন ঘোষ, এত সব আল্লাহর অলির নাম বলছি। এর কাছে কোনো আলেম সালেম আছে? ওই দূর থেকে যদি বলতাম যে দাদা সব সময় তালা লাগিয়ে রাখেন, তিন বছর একটা ঘরের ভেতরে, এইদিকে সাড়ে তিন হাত, এদিকে আড়াই হাত, আর সামনে আবার পায়খানা দেওয়া, ওর ভেতরে সব চব্বিশ ঘন্টা এভাবে দিয়ে রাখেন। একটা বই নিয়ে আসতে পারেন, একটু পড়তাম। ও বই নিয়ে এসেছে বঙ্গবন্ধুর আত্মজীবনী, ও পড়ে আমি করবো কি? হুজুর এর ভেতরে জ্ঞান আছে। পরের সপ্তাহে বললাম যে একটা বই দেন, বই দিয়েছে বঙ্গবন্ধুর ছেলেবেলা। আচ্ছা আপনি আর বই পান না। পরের সপ্তাহে বই নিয়ে এসেছে বঙ্গবন্ধুর চীন সফর। বললাম আপনার বই দেওয়ার দরকার নেই, কোন মুসলমান কারারক্ষী আমার ভাগে পড়ে কিনা দেখি। পড়লো আশরাফুল নামে একজন, ওরে বললাম আপনার এখানে তো নাম লেখা আছে, দেখে অন্তত বোঝা যাচ্ছে আপনার ইমান আছে, আপনিও ওদের মতোই, কিন্তু আপনার ইমান আছে। আপনার নাম যেহেতু নারায়ণগঞ্জ, নাম শুনলে ভয় করে, এখন আর ভয় নেই না। আড়াই হাজার থানার অন্তর্গত পূর্ব আতাদি আল মক্কা ইসলামী ঐক্য পরিষদের উদ্যোগে কবরবাসীদের রুহের মাগফিরাত কামনায় ষোলতম বাৎসরিক মহাবিশ্বের মহাবিস্ময় আমাদের মালিক আমাদের মনিব মহান রব্বুল ইজ্জাত আল জালালের মুখের পবিত্র বাণী কোরআনে কারীম মহতি অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব মাইনউদ্দিন রিপন, সম্মানিত পরিচালক হাফেজ মাওলানা মাসুম বিল্লাহ, এতক্ষণ যিনি আলোচনা রাখলেন ইসলামিক চিন্তাবিদ মুফাসসির কোরআন মুহাদ্দিস মুফতি মাহমুদ বিন হাবিব আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি, বলেন আমিন। এ মাহফিলের প্রধান আলোচক, আপনারা দ্বিতীয় বক্তা দিয়েছেন কেন? আমার সাথে যদি কোনো আলেম থাকে আমার নাম নিচে দেবেন।
বাংলাদেশের প্রখ্যাত আলেমে দ্বীন, ইসলামিক চিন্তাবিদ, শিক্ষাবিদ, শাইখুল হাদিস, কুমিল্লার কৃতি সন্তান মুফতি আরিফ বিন হাবিব আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি, বলেন আমিন। মঞ্চে বসা অত্র এলাকার সর্বজন শ্রদ্ধাভাজন ব্যক্তিবর্গ, বিশেষ করে আমন্ত্রিত ওলামা হযরত যারা এসেছেন, হাফেজ মাওলানা মুআজ, জনাব মাওলানা মোহাম্মদ আব্দুল নূর, মাওলানা মোস্তফা কামাল, হাফেজ মাওলানা মাইনুদ্দিন, মাওলানা ইমরান ভৈয়া, মাওলানা আনোয়ার হোসেন রায়পুরি, ওয়ারাফা'না লাকা যিকরাক, দুনিয়া এবং আখিরাতে এদের মর্যাদা সম্মান কামনা করছে, আল্লাহ যেন বাড়িয়ে দেন। আর জোরে বলেন। আমরা শুধুমাত্র দুনিয়াতে তাদের সম্মান চাই না, উভয় জগতে চাই। কিন্তু উভয় জগতে সম্মান পেতে হলে কিছু কাজ করা লাগে। আল্লাহ পাক বলেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আমি তাফসিরে ফি জিলালিল কোরআনে সাইয়্যিদ কুতুব রহমতুল্লাহ আলাইহি ওনার ব্যাখ্যায় দেখেছি আয়াতের, উনি ইয়ারফা এই এই শব্দের ব্যাখ্যা করতে গিয়ে জানিয়েছেন, দুইটা গুণ যদি কেউ অর্জন করে, দিন যত যাবে, যেহেতু আল্লাহ দারাজাতন না দিয়ে দারাজাত বহু বচন দিয়েছেন, এই জন্য বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার দুইটা কাল নিয়ে এই শব্দটা গঠন করা। দুনিয়াতে যারা ঈমান আনবে আর যারা এলেম পাবে, জ্ঞান পাবে, এবং এই জ্ঞান অনুযায়ী যারা কাজ করবে, দিন যত যাবে তাদের সম্মান মর্যাদা আল্লাহ বাড়াতেই থাকবে, শুধু বাড়াবে না, বাড়াতেই থাকবে। এর বাস্তব প্রমাণ শহীদ আল্লামা দেলাওয়ার হোসাইন সাইদি রহমতুল্লাহ আলাইহি, শাহ আহমেদ শফি রহমতুল্লাহ আলাইহে, মুফতি ফজলুল হক আমিনী রহমতুল্লাহ আলাইহে। আপনি এই মানুষগুলোর দিকে তাকান, দিন যত গেছে ঈমান আর এলেম আর আমলের কারণে তাদের সম্মান মর্যাদা দুনিয়ার মানুষের কাছে কমে গেছে না বেড়ে গেছে? বিদায় নিয়েছে, তারপরও সম্মান শেষ হয়েছে। সুতরাং আমরা যাদের নাম নিলাম এই আলেমদেরও সম্মান শুধু দুনিয়া না, উভয় জগতে আল্লাহ যেন দান করেন। সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা, প্রশাসনের ভাইরা, প্রাণপ্রিয় নারায়ণগঞ্জবাসী, আল্লাহর দরবারে শুকরিয়া জানাচ্ছি। এটা জগদ্দল পাথর ছিল বুকের উপরে, এখনো আছে, এখনো আছে। মানে আগে কথা বলতে দিত না, আর এখন কথা বললে শোনে না।
জিনিস একই, আগে কথা তো বলতেই দিত না, আর এখন এত বলা বলি এরপরও শোনে না। দেশীয় এবং আন্তর্জাতিক যে চক্রান্তগুলো চলছে, বিশেষ করে এই কয়েকদিনে আমি নারী কমিশনের রিপোর্ট তিনশো আঠারো পৃষ্ঠা পুরাটা পড়েছি, একেবারে পুরাটা। আমার এই ছোট্ট মাথার ভেতরে দেখলাম দশটা কোরআনের আয়াত তারা ডাইরেক্ট অস্বীকার করেছে। ওস্তাদরা যারা আছে জিজ্ঞাসা করেন, কোরআনের দশটা না একটা জের জবর পেশ অস্বীকার করলে তার ঈমান থাকবে? তো এই মানুষগুলো যে লাফায়, আর এদের পেছনে দেখছি কিছু মুসলমানেরা আছে, এদের বিবেক কি এরা কি বন্ধক দিয়েছে? আজ আলেমরা যে এভাবে রাজপথে নেমে এসেছে রিপোর্ট দেওয়ার কারণে, এমনি না। আপনি আমার পিঠের ওপরে দুইটা বাড়ি দেন, আমি হয়তো দুই দিন পরে ভুলে যেতাম, কিন্তু যেখানে হাত দিয়েছেন একে ভোলার মতো। আমি একটা একটা করে পড়তে পড়তে আসছিলাম। প্রথমে তারা পারিবারিক জীবনে হাত দিয়েছে, এরপরে দিয়েছে তাদের ব্যক্তিগত যে জীবনটা। এই কি আশ্চর্য কথা বলেন কেন? আরে মিডিয়াগুলো সমস্যা, আমি এই জন্য রেকর্ড করতে দিতে চাই না। আপনারা কি বারবার বলে যে কাজ শেষ হলে বসে পড়বেন, আর এত এক জায়গায় দিলে হবে, একটু ফাঁকা ফাঁকা করে দেওয়া যায় না? আর এখানে যে দাঁড়িয়ে আছেন কি, এটা কি আর কি মারা জায়গা? এটা এবাদত চলছে, বসেন। আরে জায়গাটা মনে হয় ভেজা না, যেখানে জায়গা পান ওখানে বসে পড়েন, এখানে দাঁড়িয়ে আছেন কেন? এত মূর্তি ভাঙার পরও যদি দাঁড়িয়ে থাকে, এরে ভাঙিয়ে ফেলেন তো আগে। নাকি এ জেলায় ওসব ভাঙা ভাঙি হয়নি? আমার কুষ্টি কুষ্টিয়ায় যেটা ছিল শাপলা চত্বরে, শাপলা চত্বর ভেঙে দিয়ে বানিয়েছিল ওইটা, মানে এত কষ্ট হয়েছে ভাঙতে, শেষে বুলডোজার লেগেছে। আমরা চাই এগুলো আর যেন সামনে কেউ তৈরি না করে, সে যাই হোক। মূর্তি যদি কিছু বানাতেই হয়, আপনি আল্লাহর নাম দিয়ে, এই যে বিভিন্ন দেশে আমি যাই দেখে আসি, ওই সমস্ত নিদর্শনগুলো চারিদিকে আল্লাহর নাম দিয়ে গোল চত্বরে লাগিয়ে দেন, মানুষ চলতে ফিরতে যেন একবার হলেও বলে যে আল্লাহু আকবার। আর আপনি টাঙিয়ে রেখেছেন একজন মানুষকে কেন? মোবাইল যাদের আছে সাইলেন্ট করে রাখেন, হ্যাঁ নিস্তব্ধ হয়ে থাকবেন ভাই। এমনিতে এই যে এটাই বসেছি তো, এটা না বসলে বসতেও পারতাম না। আমি মনে করলাম যে এরা আবার কালকের মতো, কালকে ছিলাম সেই পটুয়াখালী রাঙ্গাবালি, ওরা দিয়েছিল এই কাঠের চেয়ার। তিনটা বছর আমার রিমান্ডে নিয়ে, বিশেষ করে জেলখানায় ওরা এমন টর্চার করেছে, আমার মাথার চুল থেকে পায়ের তালু পর্যন্ত একটা ইঞ্চি জায়গাও বাকি নেই। এই জন্য আমি বসতেও পারিনি, দশ মিনিট পরে আমার ব্যথা হয়ে যায়। আর এমন জায়গায় ওরা টর্চার করেছে যে বউ ছাড়া কারো দেখানো যায় না।
আমার সাথে ছিয়াত্তর জন আলেম আমরা এক জায়গায় ছিলাম, বিশেষ করে মাওলানা মামুনুল হক, মাওলানা সাখাওয়াত হোসেন রাজি, মাওলানা জোনায়েদ আল হাবিব, মাওলানা মনির হোসেন কাশেমি, এরপরে মুফতি নূর হোসাইন নোরানি হাফিজাহুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আলেমদের মর্যাদা সম্মান দুনিয়া আখেরাতে আরো বাড়িয়ে দিক। আমি ঋণী খালিদ কে খালিদ সাইফুল্লাহ আয়ুবী, আল্লাহরে বান্দার কাছে আমি ঋণী। ভেতরে তো আসলে কেউ কারো না, এমন একটা জায়গা, ওটা একটা আলাদা জগৎ। আর জালেমরা আমাদের সাথে এমন আচরণ করেছে, চব্বিশ ঘন্টা তালা লাগিয়ে রাখতো, এরপরে দিয়ে রেখেছে সিসি ক্যামেরা, বিশেষ করে আমারে আর মামুনুল হকরে, কেউ যেন আমাদের সাথে কথাও না বলে, দেখাও না করে। ওখানে কেউ যদি একটু তাকায় আমার দিকে ওনার দিকে, ও একেবারে ডাইরেক্ট খবর হয়ে যায় জায়গা মতো। সে এখন ওর চাকরি নিয়ে টানাটানি, আমার দিকে তাকাবে কি করে ওই দূর থেকে। আর যারা আসে অধিকাংশ পাহারাদারগুলো দেখতাম সব হিন্দু, দেবদোলা, সুব্রত বালা, আশিক কুমার, নয়ন ঘোষ, এত সব আল্লাহর ওলির নাম বলছি। এর কাছে কোনো আলেম সালেম আছে? ওই দূর থেকে যদি বলতাম যে দাদা সব সময় তালা লাগিয়ে রাখেন, তিন বছর একটা ঘরের ভেতরে, এইদিকে সাড়ে তিন হাত, এদিকে আড়াই হাত, আর সামনে আবার পায়খানা দেওয়া, ওর ভেতরে সব চব্বিশ ঘন্টা এভাবে দিয়ে রাখেন। একটা বই নিয়ে আসতে পারেন, একটু পড়তাম। ও বই নিয়ে এসেছে বঙ্গবন্ধুর আত্মজীবনী, ও পড়ে আমি করবো কি? হুজুর এর ভেতরে জ্ঞান আছে। পরের সপ্তাহে বললাম যে একটা বই দেন, বই দিয়েছে বঙ্গবন্ধুর ছেলেবেলা। আচ্ছা আপনি আর বই পান না। পরের সপ্তাহে বই নিয়ে এসেছে বঙ্গবন্ধুর চীন সফর। বললাম আপনার বই দেওয়ার দরকার নেই, কোন মুসলমান কারারক্ষী আমার ভাগে পড়ে কিনা দেখি। পড়লো আশরাফুল নামে একজন, ওরে বললাম আপনার এখানে তো নাম লেখা আছে, দেখে অন্তত বোঝা যাচ্ছে আপনার ইমান আছে, আপনিও ওদের মতোই, কিন্তু আপনার ইমান আছে, আপনার নাম যেহেতু আছে, এই জন্যে মায়ের সম্মান আল্লাহ বাড়িয়েছেন একদম। দ্বিতীয় নম্বরে ডেলিভারির যে কষ্ট, বিজ্ঞান এখন কষ্ট মাপার পরিমাপ করার যন্ত্র আবিষ্কার করেছে, কষ্ট পেলে মাপতে হয়। পৃথিবীতে যদি সর্বোচ্চ পুরুষ মানুষ পঁয়তাল্লিশ ইউনিট কষ্ট পায় মরে যাবে, কিন্তু একটা মা দুনিয়ায় সন্তানের মুখ দেখাতে কমপক্ষে কষ্ট স্বীকার করে সাতান্ন ইউনিট। কয়েকদিন আগে আপনারা দেখেছেন পলাশ সাহা একজন এসপি মারা গেছে, তার স্ত্রী আর মায়ের ভেতরে এই দুইজনের মন সে মানাতে পারেনি, শেষ পর্যন্ত মরেই গেল নিজের অস্ত্র নিজে দিয়ে। আমি এখান থেকে একটা জিনিস মা বোনদেরকে বলতে চাই, শাশুড়ি যারা আছেন আপনি একটু ছাড় দিতে পারেন না আপনার বৌমাকে আপনার ছেলের শান্তির জন্যে?
আর বৌমা যারা আছেন, আপনার মন এত ন্যারো মাইন্ডের কেন? আপনি ব্রড মাইন্ডের মন তৈরি করতে পারেন না? আপনার স্বামীর জন্য আপনার শ্বশুর শাশুড়িকে নিজের মা বাবার মতো মনে করে একটু ছাড় দেন না কেন? আজ হাজারো স্বামী আমরা এখানে যারা আছি মানসিক রোগী, শুধুমাত্র পরিবারের মার বোর ছোট মনের কারণে। আমি কি বেশি বললাম? এটা বাংলাদেশে আজ হাজারো স্বামী আমরা অসুস্থ হয়ে আছি মানসিকভাবে, কিছু বলতে পারি না। তাই এই জন্য আশা করব মা বোনেরা, আপনাদের মনটা আপনারা ছোট করবেন না, বড় মনের অধিকারী হন। পৃথিবী আর কয়দিনের, কয়দিন পরে তো আপনিও মাটির নিচে যাবেন, আমিও মাটির নিচে থাকবো। আপনার সাথে আমি ভালো ব্যবহার করি এই কারণে, আপনার এই ভালো ব্যবহার দিয়ে আমার আখেরাত তৈরি হবে। কি কথা বলেন না কেন? আমি আলেমের সাথে ভালো ব্যবহার করব এই কারণে, কারণে ব্যবহার দিয়ে আমার আখেরাত তৈরি হবে। তার সাথে আমি খারাপ আচরণ করলে এইটা দিয়ে আমার আখেরাতে জাহান্নাম তৈরি হবে। জান্নাত জাহান্নাম আপনার এই কামাই দিয়ে তৈরি করবে আল্লাহ। আল্লাহ আমাদেরকে এমন এমন কাজে আঞ্জাম দেওয়ার তৌফিক দিন। আমি মা বোনদের জন্য যেহেতু বলছিলাম, আশা করছি আপনারা ছাড় দেওয়ার মন মানসিকতা তৈরি করবেন। এই যে ঈদ আসতেছে, মায়ের জন্য যদি এক হাজার টাকা দিয়ে শাড়ি কেনে, স্ত্রীর জন্য যদি সাতশো টাকা থ্রি পিস দেয়, তিন মাস কথা বলে না। এরকম ছোট মনের বউ নেই? কার বউ এরকম হাত তোলেন তো দেখি, কেরম সাহস আপনার। না, নারায়ণগঞ্জেও যদি এ সাহস আপনি না দেখান, এটা নজরুল ইসলাম বাবুর এলাকা। ওরে বাবা, আপনারা যদি না পারেন তা আমরা কুষ্টিয়ার মানুষ পারবো? তিন নম্বরে মায়ের কষ্টটা, এই যে দুধ খাওয়ানো, যদিও দায়িত্ব মায়ের না, দুধ খাওয়ানোর দায়িত্ব বাবার। এখন যদি বলেন নতুন কথা বললেন, সূরা বাকারা দুইশো তেত্রিশ নাম্বার আয়াতের মাঝের অংশে দেখবেন, আল ওয়ালিদাতু ইরদিউনা আওলাদাহুন্না হাওলাইনি কামিলাইনি লিমান আরাদা, লিমান আরাদা আইয়ুতিম্মার রাদা, এটা মোজাক্কার শব্দ। আপনি দুধ পান করানোর দায়িত্ব বাবার, বাবার যেহেতু জিনিসপত্র নেই এই জন্য মা পান করিয়ে দেয়। মা যদি পান না করায় মার গোনা হবে না। আমার মনে হয় এটা মাইকে বলা ঠিক হলো না, কারণ আমারও আট মাসের একটা বাচ্চা আছে তো। ম্যাডাম যদি এখন শোনে বল বাড়ি আসেন টাকা দেন তারপরে আপনার মেয়ে দুধ খাও, এটা মুসিবতে পড়ে যাব না? থক্কু আমি আর কোনোদিন বলবো না। এই যে এই তিনটা কারণে মায়ের সম্মান আল্লাহ এত বাড়িয়েছেন, নবীজি এত বাড়িয়েছেন, তার আইবটা এমনি দেয়নি।
বিজ্ঞান এখন আমি নিজে কম্পিউটারে দেখেছি বিশ্ববিদ্যালয়ে থাকাকালীন, আমার যেহেতু গবেষণা এ বিষয়ের উপরে ছিল, আমি দেখেছি বাবার এই বীর্যটা যখন বের হয় কমপক্ষে চল্লিশ কোটি মানুষ তৈরি হওয়ার ক্ষমতা রাখে এক ফোঁটা বীর্যের ভেতরে। ওখান থেকে মায়ের রেহেম পর্যন্ত আসতে বিভিন্ন জায়গায় ধাক্কা খেয়ে পড়ে যায় অনেকে। শেষ পর্যন্ত মনে করেন আমি হামজা ওই পর্যন্ত গিয়েছি। আল্লাহ পাক বলেন চল্লিশ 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 একশো বিশ দিনে আমি চারটা জিনিস এই নাপাক পানি দিয়ে বানাই, চুল, রগ, হাড় আর পর্দা, রক্ত, গোশত, চর্বি আর চামড়া। মার বাবার এই দুইটা নাপাক পানি দিয়ে চার চার আটটা জিনিস যখন এক হয়, আল্লাহ বলেন আমি যেহেতু রব নাম নিয়েছি, আর রবের অর্থ কি? তার বিয়াত সাইয়ে ইলা কামালিহি সাইয়ান ফাসাইয়ান, নেই থেকে পূর্ণতার দিকে যিনি ধীরে ধীরে পৌঁছিয়ে দেন তার আরবি নাম রব। আল্লাহ এই নামটা নেওয়ার কারণে দেখেন আমাদেরকে আস্তে আস্তে পৌঁছিয়ে দিয়েছেন একেবারে হামসা পর্যন্ত। সূরা নাহাল নামলের নাহালের ভেতরে আছে আটাত্তর নাম্বার আয়াতের মাঝের অংশে আছে এটা, ওয়াজআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা। রব্বুল আলামিন বলেন শ্রবণ শক্তি, দর্শন শক্তি, বাক শক্তি, আরো দুইটা কথা অন্য আয়াতে আছে, আকেল শক্তি আর ঘ্রাণ শক্তি। এই পাঁচটা জিনিস আমি আল্লাহ আমার রব নামের কারণে বান্দাকে দেই। আট পাঁচ তেরোটা জিনিস যখন এক হয় তখন আল্লাহর ফেরেশতারা জিজ্ঞাসা করে এর আকৃতি বানাবো কেমন, এ কি ছেলে না মেয়ে হবে? ওয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা। তিনি সে আল্লাহ যিনি মায়ের রেহেমের ভেতরে তোমাদের আকৃতি তৈরি করেন। এটা বানায় কে? আকারটা বানিয়েছে আল্লাহ, বডি বানিয়েছে ফেরেশতারা। আট পাঁচ তেরোটা জিনিস এক হওয়ার পরে আল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইয়্যা, আস্তে করে তিনি দুনিয়ায় আপনাদের আমাদেরকে বের করে নিয়ে আসেন এমন সময় যে সময় আমরা কিছুই জানতাম না। ধীরে ধীরে এভাবে আমার আল্লাহ বিভিন্ন জিনিস পেটের ভেতরে যে খাবারের ব্যবস্থা করেছেন নাভির ভেতর দিয়ে, দুনিয়ায় আসার পরে দাঁত দিয়েছেন শক্ত খাবার খাওয়ার জন্যে। এরপরে এখন আমি এই তেত্রিশ বছরের আমির হামজা, বলেন তো আমার ভেতরে আমার কি নিজের আছে? আমার মা বাবার যা আছে শুধু বিছানায় থাকার দায়িত্ব, বাকি যা করলো পোড়াটাকে। আপনি কোন কারণে মুসলমানের এই বিরানব্বই ভাগ দেশে বলতে গেলেন যে দেহ আমার, সিদ্ধান্ত আমার? বিশেষ করে আজ তিন দিন যা আরম্ভ হয়েছে, ওরা বলছে চেয়েছিলাম হিস্সা, হয়ে গেছি বেশ্যা। তে আপনারা তো আসলে বেশ্যা। আপনাকে এখন মেয়ে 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 মানুষ বলবে কে? আমি তো দেখলাম চেহারার দিকে তাকিয়ে, এখন যদিও জায়েজ না তারপরও দেখা লাগছে। সামনের দিকে তাকিয়ে দেখি দুইজন শুধু বাংলাদেশের, বাকিগুলো সব কলকাতার।
আমার এই ছোট্ট বয়সে আমি বেশিরভাগ কাটিয়েছি কলকাতা আর আসামে, কারণ এই দেশে আল্লাহর ওলিরা আমারে ঢুকতে দিত না। এই জন্য আমার ওই দুই প্রদেশ সম্পর্কে খুব ভালো জানা আছে যে ওখানে কে কি করে। আপনি দেখেন মিছিলের সামনে শুধু দুইটা বাংলাদেশের মেয়ে, বাকি সবগুলো কলকাতা থেকে ধার করে নিয়ে আসা। এরা ওদের ওইটা চাপিয়ে দেওয়ার জন্য একটা সূক্ষ্ম ষড়যন্ত্র চালাচ্ছে। নিজেদের যেমন সব উলট পালট, আমাদের মেয়েদেরকে ওরা এরকম কিছু করতে চায়। সম্মানিতা মা বোন যারা এদেশে আছেন, ওরা যেভাবে লেগেছে, আমার মনে হয় মুসলিম মহিলা যারা, তারা ওদের বিরুদ্ধে অবস্থান নেওয়া দরকার। যে আমার দেহ আমার সিদ্ধান্ত, মানে দেহ আমার না, সিদ্ধান্ত আমার না। আলাহুল খালকু ওয়াল আমর, দেহ আল্লাহর, সিদ্ধান্ত কার? আমি বিস্তারিত আর তথ্যের দিকে যেতে পারছি না। আমি আয়াত পড়েছিলাম একটা, ওদিকে যাচ্ছে সময় আমার মনে হয় এক ঘন্টা হয়ে গেছে। ওস্তাদ আবার বসে আছে, তো আমার তো আর সময় নেওয়া ঠিক হবে না। ওনার কাছে আপনারা এখন কথা শোনেন না। আমি আগামীতে আবার যদি আশপাশে কোনো জায়গায় আসি, দুইটা দাওয়াত নিয়েছি, একটা আড়াই হাজার আর একটা সোনারগাঁও, ওখানে কথা বলবো ইনশাল্লাহ। আমি নিজে ওনার ভক্ত, যদিও আমার মনে হয় জীবনে আজকেই প্রথম দেখা। আমি বহুবার রাজি সাহেবের কাছে ওনার নাম শুনেছিলাম, মনে মনে ভাবতাম যে নিজে যে ঢাকায় দেখা করে আসবো, সময় পাইনি বলে আসিনি। আজকে যেহেতু দেখা হয়ে গেছে, আমি নিজে কিছুক্ষণ শুনবো আজকে ওস্তাদের কথা। আমার কথা আপনারা আমি ইন্টারনেটে হাজার হাজার দেওয়া আছে, শুনতে পারবেন। আমি যে আয়াত পড়েছিলাম সূরা মায়েদার সাতাশ নাম্বার আয়াত, ইনশাল্লাহ ব্যাখ্যা করব। কোরবানি সংক্রান্ত আর ওস্তাদ পারলে করবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। এত রাত ঠিক না, দশটা বাজে এখন, এগারোটা পর্যন্ত উনি এক ঘন্টা বললেও এগারোটা হয়ে যাবে। যার জন্য এখানে আসা দিন মোহাম্মদ, সে অসুস্থ, হ্যাঁ দোয়া করছি। ওস্তাদ কিছু কথা বলেন, আমি কিছুক্ষণ বসি, এরপরে দরকার আমি ড্রাইভার দিব।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله الحمد لله كفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أذن للذين يقاتلون بأنهم ظلموا وإن الله على نصرهم لقدير। الذين أخرجوا من ديارهم بغير حق إلا أن يقولوا ربنا الله ولولا دفع الله الناس بعض।